আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বর্তমান যেই বিশ্বে israel এবং ইরানের সাথে যেই যুদ্ধ চলছে, সেই যুদ্ধে বিভিন্ন দেশ বিভিন্ন ভাষায় বিবৃতি দিয়েছে, আপনারা জানেন। সেই বিবৃতিতে গতকালকে গতকালকে যেই তুরস্ক এবং চীন, রাশিয়া এবং উত্তর কোরিয়া, বিশেষ করে উত্তর কোরিয়া একটি ভয়ানক বিবৃতি দিয়েছে আমেরিকাকে সতর্ক করে, এবং তারা সরাসরি দক্ষিণ কোরিয়ায় মিসাইল হামলা চালিয়েছে এই iran এবং israel যুদ্ধের মাঝে। এর মানেটা কি বুঝতে পারছেন? উত্তর কোরিয়া বলেছে যে আমরা কিন্তু বসে নেই, iran কিন্তু একা না, ইরানের পাশে বহু ক্ষমতাধর রাষ্ট্র রয়েছে, এমনকি তারাও রয়েছে বলেই তারা দক্ষিণ কোরিয়ায় মিসাইল। এখন আমেরিকা এই বিষয়টা কিভাবে দেখছে? আমেরিকা কোন দিকে হামলা ঠেকাবে, কোন দিকের হামলা আমেরিকা ঠেকাবে? দেখেন, এভাবে যদি প্রত্যেকটা রাষ্ট্র, মুসলিম কান্ট্রি সহ ইরানের যে বন্ধু রাষ্ট্র রয়েছে, ইরানের বন্ধু রাষ্ট্র বলতে এক নম্বর বন্ধু ইরানের রাশিয়া, আপনারা সবাই জানেন। রাশিয়া সবসময় আমেরিকার বিরোধিতা করেছে, চীনও তাই। এখন চীন, রাশিয়া এবং তুরস্ক, পাকিস্তান, উত্তর কোরিয়া, এই ধরনের রাষ্ট্রগুলো যদি ইরানের পাশে দাঁড়ায়, তাদেরকে সাহস দেয়, তাহলে iran কিন্তু তছনছ করে ফেলতে পারবে ভাই। এটা মানেন আর না মানেন, ইরানের পাশে কেউ নাই দেখা এখনো পর্যন্ত iran হামলা কিন্তু ছয় দিন যাবৎ চালিয়েই গিয়েছে, আপনারা দেখেছেন। আর যদি পাশে থাকতো তাহলে কিভাবে হামলা চালাতো? ইরানের হামলা ঠেকাতে israel হিমশিম খাচ্ছে রীতিমতো। এটা আমার খবর না, এটা আন্তর্জাতিক গণমাধ্যমের খবর। এটা আমি কি বানিয়ে বানিয়ে বলছি? আমার কথা বিশ্বাস করার দরকার নেই, আন্তর্জাতিক গণমাধ্যমগুলো দেখেন, আপনারা বুঝতে পারবেন। দর্শক, যুক্তরাষ্ট্রের সিনেটর বার্নি একটা স্ট্যাটাস দিয়েছে। যুক্তরাষ্ট্রের সিনেটর বার্নি, এই সিনেটর বার্নি একটা স্ট্যাটাস দিয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাম্প্রতিক অবস্থান নিয়ে কড়া সমালোচনা করেছেন। এক বিবৃতিতে তিনি স্পষ্ট ভাষায় বলেন, নেতানিয়াহুর দুই হাজার দুই সালে যেমন ভুল ছিল, এখন তিনি তেমনি ভুল করছেন। অতএব নেতানিয়াহুর বিরুদ্ধে বিভিন্ন সংগঠন, সামাজিক সংগঠনগুলো, বিভিন্ন গণমাধ্যমগুলো এবং বিভিন্ন মানবাধিকার সংগঠনগুলো কিন্তু কথা বলা শুরু করেছে অলরেডি। বিবৃতিতে বার্নি স্যান্ডার্স উল্লেখ করে বলেন, দুই হাজার দুই সালে কংগ্রেস যুক্তরাষ্ট্রকে ইরাকে যুদ্ধের জন্য উৎসাহিত করে। নেতানিয়াহু বলেছেন, সাদ্দাম পারমাণবিক অস্ত্র তৈরি করেছেন, এতে কোনো সন্দেহ নেই।
যদি আপনি সাদ্দামের শাসন উৎখাত করেন, আমি গ্যারান্টি দিচ্ছি এর বিশাল ইতিবাচক প্রভাব পড়বে। এই বক্তব্যকে ভিত্তি করে ইরাক যুদ্ধ শুরু হয়, যার ফলে ভয়াবহ মানবিক ও অর্থনৈতিক বিপর্যয় ঘটে। এই যুদ্ধে চার হাজার চারশো বিরানব্বই জন মার্কিন সেনা প্রাণ হারান, আহত হন বত্রিশ হাজারেরও বেশি। তাছাড়া প্রায় তিন ট্রিলিয়ন ডলার ব্যয় হয়েছিল। সেই যুদ্ধে সবথেকে মর্মান্তিক বিষয় হলো লাখ লাখ নিরীহ ইরাকি নাগরিকের মৃত্যু হয়েছিল। তিনি বলেন, আজও নেতানিয়াহু একই ধরনের যুদ্ধ অবস্থান নিচ্ছেন। এবার লক্ষ্য iran, কিন্তু আমেরিকার উচিত নয় সেই ভুল পথে আবার অনুসরণ করা। আমেরিকাকে কিন্তু সতর্ক করছে অলরেডি। তাদেরই একটা সংগঠন আমেরিকার, আপনারা জানেন, সেই সংগঠনটি হচ্ছে যুক্তরাষ্ট্রের সিনেটর বার্নি স্যান্ডার্স। এক বিবৃতিতে তিনি কিন্তু এই কথা জানিয়েছেন। দর্শক, এখন কথা হচ্ছে যে এই ধরনের সংগঠন এবং এই ধরনের কোনো প্রতিষ্ঠান যদি যুক্তরাষ্ট্রকে বিভিন্ন কথা বলে বোঝানোর চেষ্টা করে, যুক্তরাষ্ট্র কি সেটি বুঝবে আদৌ? বুঝবে না। যাই হোক, এই ধরনের সামাজিক মাধ্যম বলেন এবং মানবাধিকার বলেন এবং সংগঠন বলেন এবং প্রতিষ্ঠান বলেন, যেই হোক না কেন, তারা যদি যুক্তরাষ্ট্রকে বিবৃতি দিয়ে যদি বোঝাতে পারে, যুক্তরাষ্ট্র বোঝে তাহলে তো ভালো, আর যদি না বোঝে তাহলে তো আর কিছু করার নাই। এভাবেই কিন্তু মানে তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যাওয়ার সম্ভাবনাই কেমরেই কিন্তু বেড়েই চলছে। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ mitul Hossain. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।